মা বাবা আমাকে এখান থেকে জলদি জলদি তুলে ফেলো। হ্যাঁ হ্যাঁ, এই তো তোকে এখনই তুলে ফেলবো। আহ, হাতে খুব লাগছে, মনে হচ্ছে হাত দিয়ে একদম রক্ত চলে আসছে। দেখো আমার হাত দিয়ে তো রক্ত বের হয়ে গিয়েছে। এই চলো স্পাইডারম্যান আমার সাথে যাই, আমরা 5 স্টার হোটেলে গিয়ে একটু ডান্স করে আসি গিয়ে। আরে বাবা আমি পড়ে যাচ্ছি। আরে না গো, তোমার সাথে আমি কিছুতেই যেতে পারবো না, সরো এখান থেকে, আমার ছেলেকে বাঁচাতে হবে। এই তো বাবা আমি উঠে যাচ্ছি। এই চলো স্পাইডারম্যানের বউ, আমার সাথে কি তুমি যেতে চাও? হ্যাঁ চলো, আমি তোমার সাথে যেতে চাই, আমার খুব কষ্ট হচ্ছে এখানে। আরে মা আমি তো মরে যাব তাহলে। আরে আরে দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে হাল্ক তুমি চলে যাও, আমি আমার ছেলেকে আগে বাঁচাতে হবে। মা দেখো আমি একদম উপরে চলে এসেছি, আমি আমার লক্ষ্যে পৌঁছে গিয়েছি। কি মজা কি মজা, এবার আমাদেরকে তুলে নাও বাবা।
বন্ধুরা, এরপর স্পাইডারম্যান যা করলো সেটা দেখার আগে এখন আমি তোমাদেরকে একটা ম্যাজিক দেখাবো। ম্যাজিকটা চাইলে তোমরাও করতে পারবা। ম্যাজিকটা করার জন্য ফার্স্টে ভিডিওতে একটা লাইক করবেন, তারপরে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তারপরে রিমিক্স অপশনে চাপ দিয়ে ইউজ this সাউন্ডে ক্লিক করবেন, তাহলে এরকম ম্যাজিক করতে পারবেন।
এবার দেখো আমি আমার বাবা মাকে ভালোবাসা দিয়ে আমার কাছে নিয়ে চলে আসছি।